আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো অভিভাবকদের মধ্যে অনেকে অনুরোধ করেছিলেন যে স্যার বাংলায় 7 দিনের নাম একটু লিখে দেখাবেন, যাতে আমরা বাচ্চাদেরকে খুব সহজে শেখাতে পারি। তো এখানে বিশেষ করে সপ্তাহের নামগুলোর মধ্যে রয়েছে যুক্তবর্ণ। তো এই যুক্তবর্ণ নিয়ে দেখা যায় অনেক বাচ্চার মধ্যে ভীতি কাজ করে যে এই যুক্তবর্ণটি তারা কিভাবে শুরু করবে এবং কিভাবে শেষ করবে। তো আমি এখানে কিন্তু খুব সহজে কিন্তু আমি দেখিয়েছি। তো বিশেষ করে মঙ্গলবার বানানে, তারপর হচ্ছে বৃহস্পতিবার, শুক্রবার বানানে, এই জায়গাতে বিশেষ করে বাচ্চাদের সমস্যা হয়। তো আপনারা যদি এখানে দেখতে পাচ্ছেন যেমন মঙ্গলবার উমযুক্ত গ, তো আপনি যদি এভাবে করে তাদেরকে শেখাতে পারেন বা ভিডিওটা দেখাতে পারেন, তো ভিডিও দেখালে কি হবে, বাচ্চারা কিন্তু খুব সহজে কিন্তু ধরতে পারে। তো আপনি যদি এগুলোকে বারবার করে দেখান, আশা করছি আপনার বাচ্চা কিন্তু এই সপ্তাহের নাম খুবই চমৎকার করে লিখতে পারবে এবং পাশাপাশি এই যুক্তবর্ণগুলোও কিন্তু খুব সহজেই কিন্তু লিখতে পারবে। তো আশা করছি আপনাদের এই ভিডিওগুলো আপনাদের উপকারে আসবে। উপকারে আসলে অবশ্যই একটি লাইক করবেন, আর কেমন লেগেছে কমেন্টসে জানাবেন। পরবর্তীতে এই ধরনের ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। তো এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।